প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের পরিবেশ এই অধ্যায় থেকে বিভিন্ন কাজগুলো সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের পরিবেশ, পার্ট এক, মানুষ ও পরিবেশ। লক্ষ্য করো তেতাল্লিশ পৃষ্ঠায় কাজ দেয়া আছে। কাজ এক, প্রকৃতির মূল উপাদানগুলোকে চিহ্নিত করো। অর্থাৎ প্রকৃতির মূল উপাদানগুলো কি কি তা চিহ্নিত করতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। প্রকৃতির মূল উপাদানগুলোকে চিহ্নিত করলে চারটি প্রধান উপাদান বা মূল উপাদান দেখতে পাই, যা প্রকৃতির কার্যক্রমে অপরিহার্য ভূমিকা পালন করে। এগুলো হলো মাটি, পানি, বায়ু এবং আলো। আলো এবং তাপের প্রধান উৎস হলো সূর্য। মাটি। মাটি হলো পৃথিবীর শীর্ষ স্তরের উপাদান যা উদ্ভিদ ও জীব জন্তুর জন্য পুষ্টি সরবরাহ করে। মাটির গঠন ও গুণাবলী উদ্ভিদের বৃদ্ধি এবং অন্যান্য প্রাণীর জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাটিতে খাদ্য উৎপাদন হয়, যেখানে উদ্ভিদরা বেড়ে ওঠে। উদ্ভিদরা মাটির মধ্যে থাকা খনিজ ও পানি শোষণ করে তাদের বৃদ্ধি ঘটায়। মাটি জীবিত প্রাণীদের জন্য উপযুক্ত খাদ্য ও বাসস্থান সরবরাহ করে। প্রাণীরা মাটিতে বাস করে এবং মাটির সাথে সম্পর্কিত তাদের খাদ্য গ্রহণ করে। এছাড়া মাটি ভূমি সুরক্ষা, নদী প্রবাহ নিয়ন্ত্রণ এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে। দুই নম্বর, পানি। পানি পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলোর মধ্যে একটি। পানি উদ্ভিদ এবং মানুষ সবারই জীবন্ত থাকার জন্য পানি প্রয়োজন। এটি নদী, সাগর, হ্রদ, বৃষ্টি, নদীনালা, মাটির নিচে পানির রিজার্ভ হিসাবে পাওয়া যায়।
পৃথিবীতে প্রাণীর গতি এবং অবস্থান পরিবর্তন ঘটাতে থাকে জলচক্রের মাধ্যমে। জলাধার থেকে পানি বাষ্পিত হয়, পরে বৃষ্টি হয়ে ফিরে আসে। উদ্ভিদ পানির মাধ্যমে মাটি থেকে পুষ্টি শোষণ করে এবং মানবদেহ পানির মাধ্যমে বিভিন্ন পুষ্টি উপাদান পরিবাহিত হয়। তিন নম্বরে বায়ু। বায়ু আমাদের পরিবেশের গ্যাসীয় অবস্থায় বিদ্যমান উপাদান। বায়ুতে রয়েছে oxygen, nitrogen, carbon dioxide, argon, helium এবং অন্যান্য গ্যাস। মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদ্ভিদরা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ছেড়ে দেয়, যা পরিবেশের ভারসাম্য বজায় রাখে। বায়ুর চাপ, তাপমাত্রা, আর্দ্রতা এবং অন্যান্য গুণাবলী পৃথিবীর আবহাওয়া এবং জলবায়ুর পরিবর্তন ঘটায়। চার নম্বর আলো। সূর্য থেকে প্রাপ্ত আলো পৃথিবীর তাপ এবং শক্তির মূল উৎস। উদ্ভিদরা সূর্যালোকের শক্তি ব্যবহার করে তাদের খাদ্য তৈরি করে। এই প্রক্রিয়ায় উদ্ভিদ গাছগুলো শর্করা বা সুগার তৈরি করে, যা খাদ্য হিসাবে ব্যবহৃত হয় এবং অক্সিজেন ছেড়ে দেয়। সূর্য থেকে আসা তাপ পৃথিবীকে গরম রাখে, যা জীবনের জন্য উপযোগী তাপমাত্রা বজায় রাখে। সূর্যালোকে দিনের এবং রাতের পার্থক্য তৈরি করে, যা পৃথিবীর বিভিন্ন জীবের কার্যকলাপে প্রভাব ফেলে। পরিশেষে বলা যায়, প্রকৃতির এই মূল উপাদানগুলো একসঙ্গে কাজ করে পৃথিবীকে জীবনের পদ্ধতি এবং ভারসাম্য বজায় রাখে। প্রকৃতির এই উপাদানগুলোর মধ্যে প্রতিটি একটি অপরিহার্য ভূমিকা পালন করে, যা পৃথিবীকে সুস্থ, সুষম এবং বাসযোগ্য করে রাখে। এই ছিল প্রথম কাজের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে কাজ দুইয়ের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।